কিন্তু পদ্মা নদীর রূপালী টাটকা ইলিশ মাছ দেখতেছেন, বাঘের মাছ। এর সাথে সাথে নমস্কার দাদা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা? আকাশের পরিস্থিতি তো খারাপ,
আকাশ ভালো না, আরো দু একদিন থাকবে এরকম।
আজকে তো মাছ বেশি কিনতে পারেন নাই,
মাছ কম, ঘাটে মাছই নাই, মাছ কম, খুবই কম,
মাছের দামও তো বেশি না?
বেশি বেশি।
ইলিশ চারটে কত কিনছেন দাদা?
ওই চারটা কিনছি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার। ওখানে বর্তমানে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু আজকে দেখেন
সতেরো টাকা সাতাশ
পাকা নয়শো,
বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা টাকা দে এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, উনিশশো উনিশ।
এই দেখেন চলে এসেছে কি মাছ দিয়ে পদ্মা নদীর, হ্যাঁ টাটকা ইলিশ।
পঁচিশশো।
দেখেন একটি ইলিশ ও আইর মাছ কত টাকা নিলাম হয় দেখেন,
পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, সাতাশশো, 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 সাতাশশো টাকা, আটশো টাকা, আড়াইশো, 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 আটশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা বিক্রি হলো।
নয়শো,
কই গেল বাইকের পরে
ভাই এক হাজার কিরা, পাকা এক হাজার, পাকা এক হাজার, এটা কার?
সাতশো, সাতশো,
পাকা এক হাজার কিরা, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো,
আটশো, কই গেল আটশো গেল আটশো গেল আটশো গেল আটশো গেল বাইকের
নয়শো, পাকা নয়শো পঞ্চাশ কিরা, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ কিরা, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা এক হাজার কিরা, পাকা নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ।
কই গেল বাইকের পরে ইটা বেলা গেল ইটা বেলা গেল আটশো গেল বাইকের
শাহিন ইব্রাহিম, আপনার না, আপনার না।
বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ রেখা চাইনালি, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ রেখা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ রেখা, বাঘা চোদ্দ রেখা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ রেখা, বাঘা চোদ্দ জানো
খল্লা ও পিয়ালি বাটা মাছ দেখেন চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল।
কথা কইছে কথা
দেখি আরো কি কি মাছ আছে।
কামু বিদ্যুৎ অনুসন্ধান গেছে কত? এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এগারোশো, এগারোশো সোয়ার নিচে, এগারোশো টাকা, এগারোশো টাকা দে, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা পনেরো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো পরন সরা সামু এক হাজার নেই।
টাকা পয়সা নেই, ইলিশ মাছ নিচ্ছে কিনা?
এই এদিক দাও।
আর কত কান কত? এক হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, বারোশো টাকা,
বারোশো, বারোশো,
না আঠারোশো, হ্যাঁ তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, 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 সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো এক আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো দেন।
পনেরোশো পঞ্চাশ, আঠারোশো, উনিশশো।
মাছটা ধরে নাও, সামু ধর।
এ দেখেন পদ্মা নদীর টাটকা টাটকা ইলিশ মাছ ও বাঘের মাছ, বিভিন্ন ধরনের মাছ আসে।
চারটে, ওই চারটে পনেরো হাজার।
এই চারটা পনেরো হাজার পাঁচশো টাকা দাম বলে দিল। আর এই মাছগুলো কিন্তু পদ্মা নদীর রূপালী টাটকা ইলিশ মাছ দেখতেছেন ও বাঘের মাছ। এর সাথে সাথে নমস্কার দাদা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা? আকাশের পরিস্থিতি তো খারাপ,
আকাশ ভালো না, আরো দু একদিন থাকবে এরকম।
আজকে তো মাছ বেশি কিনতে পারেন নাই,
মাছ কম, ঘাটে মাছই নাই, মাছ কম, খুবই কম,
মাছের দামও তো বেশি না?
বেশি বেশি।
দেখেন দাদা কিন্তু প্রত্যেক দিন আপনারা জানেন আমাদের ঢাকা দোহার নবাবগঞ্জ বান্দরা বাজারে দাদার কাছ থেকে অনেকে মাছ কিনতে পারবেন আসলে। এখানটা কিন্তু মৈনট ঘাটে পদ্মা নদীর তাজা মাছ কিনে নিয়ে যায়। দাদাই কিন্তু এসেছে, কিন্তু মাছ খুবই কম কিনতে পারছে। দেখেন যে ইলিশ মাছ, হ্যাঁ ইলিশ চারটে কত কিনছেন দাদা?
বড় ইলিশ ওই চারটা কিনছি বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো টাকা দেয়। আর বাগারটা
বাগাইটা কিনছি ছয় হাজার পাঁচশো।
বাগারটা ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছে দেখেন। আর আজকে কিন্তু মাছের দাম খুবই বাড়তি, আপনারা জানেন যে পদ্মা নদীর পানি হালকা বেড়ে গেছে। আর পানি বাড়ার কারণ কি দাদা? এটা আপনি তো
পানি এখন তো বাড়বি, স্বাভাবিক, জোয়ার ভাটা আছে না, হ্যাঁ জোয়া পড়ছে আবার।
জোয়ার জোয়ার বাড়ার জন্য না, জোয়ার কারণে পানি বাড়ার কারণে কিন্তু মাছের সংখ্যা খুবই কম আসে। আর আপনাদের ঘাটের পরিস্থিতিটা দেখাচ্ছি যে দেখেন ঘাটে কিন্তু মাছ খুব কম এসেছে, আর এই কারণে কিন্তু মাছের দামটা অনেক অনেক বেশি। হ্যাঁ, আর কোন সিজনে কোন মৌসুমে কোন মাছ আসে অবশ্যই আপনারা যদি আমার এই চ্যানেলে চোখ রাখেন সবসময় ভিডিও দেখতে পারবেন আর মাছের দামগুলো জানতে পারবেন। আর দেখাচ্ছি পদ্মা নদীর দৃশ্যটাও আজকে। আজকে কিন্তু আবহাওয়া খুবই একটু খারাপ, বৃষ্টি নামছে। আর ওখানে বর্তমানে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু আজকে দেখতেছেন আকাশের পরিস্থিতিটা ভয়াবহ।
দেখতেছেন যে আকাশের পরিস্থিতিটা কিরকম। আর জেলে ভাইরাও কিন্তু খুব কম এসেছে নৌকা নিয়ে, এই কারণে কিন্তু মাছের দামটা একটু বেশি। হ্যাঁ, যদি মাছ কেনার ইচ্ছুক থাকেন অবশ্যই কোন সিজনে কোন মৌসুমে কোন মাছ আসে সম্পূর্ণ মাছের ভিডিও দেখতে চাইলে চোখ রাখবেন এই চ্যানেলে। আশা করি সবসময় পেয়ে যাবেন যে কোন সময় কোন মাছের দাম কিরকম যাচ্ছে। পদ্মা নদীর সকল ধরনের মাছই পাওয়া যায়, ছোট বড় সকল ধরনের মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসি। প্রতিদিনের ভিডিও প্রতিদিন নিয়ে আসি। দেখেন, হ্যাঁ, ঢেউয়ের অবস্থা দেখেন, পদ্মা নদীর পানি কিন্তু বেড়ে গেছে ঢেউয়ের কারণে। শুনলেন যে নৌকাটা ওখানে নিয়ে যাবে তারা, ওখানে দেখি কিভাবে তারা এই ঢেউয়ের মধ্যে যায়, আপনাদের দেখাচ্ছি। এরকম একটা ঢেউ না, তারপরও দেখেন মোটামুটি আমার কাছে খুবই ই লাগে। দেখেন তারা মাছ বিক্রি করে চলে যাচ্ছে। আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে আছেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্টেই নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।